নমস্কার বন্ধুরা, আমি শুভ্রনীল। রিসেন্টলি Anandalok-এর একটা পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়েছে, যেটা আমরা বেশ কিছুদিন ধরে জানতে পারছিলাম যে হবে, কারণ প্রচুর অ্যাক্টার অ্যাক্ট্রেসরা যারা নমিনেটেড হয়েছিল তারা কিন্তু ভোট করবার জন্য বলছিল, তাদের ইনস্টাগ্রাম প্রোফাইল থেকে বা ফেসবুক প্রোফাইল থেকে তারা কিন্তু ভোট করতে বলছিল। Soumitrisha কালরাত্রির জন্য বেস্ট অ্যাক্ট্রেস অ্যাওয়ার্ড জিতেছে ওটিটি থেকে। বেস্ট হইচইয়েরই কিন্তু কালরাত্রি সিরিজটা অয়ন চক্রবর্তী স্যারও অ্যাওয়ার্ড পেয়েছেন। এখানে কিন্তু একটা প্রশ্ন ওঠে যে Soumitrisha তো সব জায়গায় অ্যাওয়ার্ড পাচ্ছে। অনেক দর্শক তারা কিন্তু বলবে যে এ তো চটির দয়া, চটি চাটে Soumitrisha, এখন সৌমিতৃষাকে সবাই অ্যাওয়ার্ড দেবে, Soumitrisha অমুক করছে তমুক করছে তবে কি অ্যাওয়ার্ড পাচ্ছে। এই সমস্ত চিন্তাভাবনা মানুষের মধ্যে তো থাকেই, এমনি গ্ল্যামার ওয়ার্ল্ড আর কি, তো এই সমস্ত জিনিসপত্রই বারবার উঠে আসে অ্যান্ড উঠে এসেছে প্রিভিয়াসলি বারবার উঠে এসেছে, তাই জন্য এক্সাম্পল স্বরূপ সেই পুরনো প্রসঙ্গগুলো টেনে আনলাম। এখানে আমি শুরুতেই ভিডিওতে বললাম যে ভোটিংয়ের জন্য কিন্তু প্রতিটা অ্যাক্টার অ্যাক্ট্রেসই যারা নমিনেটেড তারা কিন্তু লিঙ্ক দিচ্ছিল ভোট করবার জন্য। সুতরাং মানুষের ভোটের দ্বারা কিন্তু এই অ্যাওয়ার্ড বিতরণীটা হয়েছে। অ্যাওয়ার্ড যে যাই পেয়েছে সেটা মানুষের চয়েসে, পাবলিক চয়েসে হয়েছে। এখানে এখানে কেউ জোর করে কিন্তু করে দেয়নি যে চলো সৌমিতৃষার নাম আছে বা শুভশ্রীদির নাম আছে বা অন্যান্য কোনো অ্যাক্টার অ্যাক্ট্রেসের নাম আছে, তাকে একটা করে অ্যাওয়ার্ড দিয়ে দিই, দিয়ে শান্ত করে দিই, তার হাতে অ্যাওয়ার্ড দেখলে আমাদের এটার প্রচার অনেক ভালো হবে, এমন কিন্তু ব্যাপারটা নয়। নমিনেশনে পপুলার, যাদেরকে তোমরা পপুলার ভাবো না, ট্যালেন্টেড অ্যাক্টার অ্যাক্ট্রেস বিভিন্ন রকম সবাই ছিল, তো তাদের মধ্যে থেকে প্রত্যেককেই ভোট করতে বলা হয়েছে। এখন যে বেশি পপুলার মানুষের মধ্যে থেকে সে ভোট পেয়েছে অ্যান্ড সে অ্যাওয়ার্ডটা পেয়েছে। এখান থেকে খুব পরিষ্কার হয়ে যায় যে Soumitrisha কিন্তু সত্যিকারের পপুলার। তার কারণ কালরাত্রি সিরিজটা কিন্তু Negative Reviews পেয়েছে প্রচুর পরিমাণে, ম্যাক্সিমাম নাইনটি ফাইভ পার্সেন্ট। তোমরা যা ইউটিউব ফেসবুক যেখানে খুশি ঘেটে নাও, কেউ ভালো বলেনি সেই অর্থে, ইনক্লুডিং মি। আমি প্রথমবার যখন রিভিউ করেছিলাম আমি অনেক কিছুই নেগেটিভ সাইড তুলে ধরেছিলাম, যেখানে আমার সৌমিতৃষার অলরেডি একটা হিউজ বেস রয়েছে। আমি কিন্তু সব ভালো বলে দিইনি, আর সেই সময় অনেকে আমার ওপর রাগ করেছিল, অনেকেরই রাগ হয়েছিল। আমি কিন্তু প্রথমবারে নেগেটিভ বলেছি, এটা খুব সত্যি কথা। আমি না খারাপ লেগেছে আমার, আমি বলে দিয়েছিলাম। আমি কাউকে ভালোবাসা পাওয়ার জন্য বা সন্তুষ্টিকরণের জন্য সেই ভিডিওটা বানাইনি। এই কারণেই এটা মেনশন করছি যে একটা আমি যার চ্যানেলে মেজরিটি তার জন্য দর্শক এসেছে, সেই আমিও কিছু কিছু জিনিস যা আমার মনে হয়েছে সেটাও বলেছি। তার মানে ভেবে নাও, যাদের কাছে দর্শক নেই, যারা এমনি নেগেটিভিটি করবার জন্য বসে আছে ওভারঅল বাংলার মানুষ, তারা কতটা নেগেটিভ লিখেছে বা কতটা নেগেটিভ বলেছে বা চারিদিকে কতটা নেগেটিভ আলোচনা হয়েছে, কি ইম্প্যাক্ট পড়েছে।
আজকে সবটা তো ইউটিউবে ভিডিও বানাচ্ছে যেই আট দশজন বা কুড়ি জন বা ফেসবুকে, সেই জায়গায় সীমাবদ্ধ নয়। একজনের খারাপ লেগেছে, সে গিয়ে তার পাড়াতেও সেটা নিয়ে আলোচনা করেছে। এবার যেহেতু ওপেন প্ল্যাটফর্ম, এখানে তোমরা যে কেউ ভোট করতে পারো, লিঙ্ক শেয়ার হচ্ছে, সেখানে এগুলো তো ইম্প্যাক্ট পড়তেই পারতো, বাট জাস্ট কিছু যায় আসলো না। কার কাছে দর্শক আছে, কে নেগেটিভ বলছে, কার কাছে দর্শক নেই নেগেটিভিটি করছে, জাস্ট বয়ে গেছে, অ্যাওয়ার্ড জিতে নিয়ে বেরিয়ে গেল। অ্যান্ড পাবলিক সাপোর্ট, এটাকে বলে পাবলিক সাপোর্ট, মাস সাপোর্ট, মানুষ সমর্থন করেছে। আমরা কে কি বলেছি, কে নেগেটিভ বলেছে, কার ভালো লেগেছে না লেগেছে, বয়ে গেছে পাবলিকের। পাবলিক সৌমিতৃষার সাথে আছে, পাবলিক তাকে ভালোবাসে, যেই দেখেছে সৌমিতৃষার মুখটা ভোট দিয়ে দিয়েছে, পরিষ্কার কথা। সেই জন্য আজকে অ্যাওয়ার্ড, এবং Soumitrisha ছিল বলে কালরাত্রি সিরিজটাও আজকে অ্যাওয়ার্ড পেয়েছে। কারণ যারা সৌমিতৃষাকে ভোট করেছে তারা প্রত্যেকে অয়ন চক্রবর্তীকেও ভোট করেছে। ওইখানে ক্যাটাগরিতে অনেকে ছিল, অয়ন চক্রবর্তী স্যারের সঙ্গে অনেকগুলো পরিচালক ছিল, কালরাত্রি সিরিজের সঙ্গে অনেকগুলো সিরিজ ছিল। তো যারা সৌমিতৃষাকে পপুলার বানিয়েছে, সেম তারা কিন্তু অয়ন স্যারকেও গিয়ে ভোটটা দিয়ে দিয়েছে, যেহেতু Soumitrisha র কালরাত্রির সঙ্গে অয়ন স্যার যুক্ত। অ্যান্ড তারাই আবার কিন্তু কালরাত্রিকেও প্রত্যেকে গিয়ে ভোট দিয়েছে। আমি তো নিজেও ভোটে পার্ট নিয়েছিলাম, আমিও ভোট করছিলাম। আমি আমার পছন্দের যারা রয়েছে, যেমন অঙ্কুশ দা, দেবদা, Soumitrisha, বিক্রম দা, সৌম্য মুখার্জি দা, এরকম অনেকে রয়েছে আর কি। পারিয়া ছবিটা, আজকে সৌম্যদাকে একটা পারিয়ার জন্য নেগেটিভে আমি ভোট করলাম, বা আমার যারা পছন্দের মিউজিক ডিরেক্টর রয়েছে, Soumitrisha তো চোখ বন্ধ করে। ইনফ্যাক্ট আমার কথা আমি বলছি, আমি সৌমিতৃষাকে ভোট করেছি, আমি কালরাত্রিকে ভোট করেছি, আমি অয়ন স্যারকে ভোট করেছি। অয়ন স্যার কালরাত্রিকে ভোট করার কারণ হচ্ছে Soumitrisha, সিম্পল। এইটা কিন্তু খুব জোরালোভাবে খেলে গেছে, সেই কারণে আজকে Soumitrisha ছিল বলেও কিন্তু ওই দর্শকের কারণে কালরাত্রিও পুরস্কার পেল শ্রেষ্ঠ ওটিটি সিরিজের। আমি জানি না সৌমিতৃষার জায়গায় অন্য কাউকে নেওয়া হলে কতটা এই শ্রেষ্ঠ সিরিজ হতো কালরাত্রিটা। আর এটা তো খুব সত্যি কথা, Soumitrisha ছিল, সৌমিতৃষাকে ভোট দিয়েছে, না হয় অয়ন স্যারকে নাই দিতে পারতো, কালরাত্রিকে নাই বা দিতে হতো। কিন্তু তোমরা দেখো Soumitrisha অ্যাসোসিয়েটেড যার সাথেও ছিল সেগুলো অ্যাওয়ার্ড জিতে নিয়ে বেরিয়ে গেছে, Soumitrisha তো অ্যাওয়ার্ড পেয়েছেই, অর্থাৎ ওই সেম দর্শকটা রিপিট হয়েছে। তাই আমরা কে নেগেটিভ বলেছি, কে রিভিউ দিয়েছে, জাস্ট বয়ে গেছে সেই দর্শকের, তারা ভালোবাসেন, তারা এটুকুই বুঝেছে Soumitrisha আছে মানে ভোট করতে হবে। মানে আমার ক্ষেত্রেই যদি ধরো, আমি ওর মুখটা দেখে ভোট করে দিয়েছি, পরিষ্কার কথা, আমার অন্য কিছু ওইখানে যায় আসেনি। মানে আমি সৌমিতৃষাকে দেখেছি, আমি জানি আমার কিছু জিনিস খারাপ লেগেছিল, আমি প্রথমবার বলেছি, তার পরবর্তীতে গিয়েও আজকে আমি ভোট করে দিয়েছি, কারণ ওই মুখটার জন্য। সত্যি যদি আমি আমার খারাপ লাগায় স্টিক করেও থাকতাম তাহলে আমি সৌমিতৃষাকে ভোট দিয়ে দিতাম।
তো এইটা না ও পেয়েছে, ও অর্জন করেছে অ্যাকচুয়ালি, তো এই বেসটা ওর আছে। তো সেই কারণে আজকে যেখানে ও অ্যাসোসিয়েটেড হচ্ছে সেগুলোও শ্রেষ্ঠ হয়ে বেরিয়ে যাচ্ছে ওর শুধুমাত্র নামের জোরে। এটা খুব ফ্যাক্ট, এটা খুব জেনুইন কনফেশন। একটা বাইশ তেইশ বছরের মেয়েকে যদি আজকে থেকে আমরা ক্রেডিট দিই অ্যান্ড এই পয়েন্টগুলো দিয়ে তাকে মোটিভেট করি, তাকে বাহবা দিই, তাহলে সে গিয়ে কালকে মোটিভেটেড হয়ে অনেক ভালো কিছু ডেলিভার করতে পারবে। প্রথম কাজে ভুল ত্রুটি না হয় হতেই পারে, চলো ম্যাক্সিমাম পাবলিকের খারাপই লাগলো, পরের বার সংশোধন হয়ে যাবে। সুযোগ তো লাইফে একটা নয়। আজকে দেবদার অগ্নিশপথ ফ্লপ হয়েছিল, দেবদা কি শেষ হয়ে গেছে? দেবদার জীবনে কি তারপরে খারাপ ছবি আসেনি? প্রচুর এসেছে, বাট নাম্বার ওয়ান সুপারস্টার, এতে তো কোনো সন্দেহ নেই। আজকে হিট বক্স অফিস কিং থেকে শুরু করে মানুষ দেবদা সব কিছুতে সে যে অর্জন করেছে, যে খ্যাতি অর্জন করেছে, যে সম্মান অর্জন করেছে এবং যে শিখরে সে কাঁধে করে বাংলা ছবিকে তুলে নিয়ে যাচ্ছে, এটা যত বড় হেটার হও না কেন মনে মনে সেও কিন্তু জানে। Soumitrisha র ক্ষেত্রেও সেম। আজকে ভালো লাগার মধ্যে এই জিনিসটাই আমার লাগলো যে এত নেগেটিভিটির পরেও কিন্তু সব অ্যাওয়ার্ড নেগেটিভিটি হয়েছে। যদি পজিটিভিটি হতো, প্রচুর পজিটিভ ফিডব্যাক হেনা তেনা এসেছে, সবাই ভালো বলেছে, দেন চলো Soumitrisha কে সবাই বেছে নিচ্ছেন, যেহেতু প্লাস পয়েন্ট Soumitrisha র পপুলারিটি রয়েছে, সেখান থেকে সব কিছু তারই অ্যাসোসিয়েটেড থাকা কাজ বা সেগুলো অ্যাওয়ার্ড পেলো বা সে পেলো, মেনে নেওয়া যায়। কিন্তু এত নেগেটিভিটি দেখবে কেউ ভালো বলেনি। ইনফ্যাক্ট বড় বড় যে রিভিউয়াররা তারা যদি নেগেটিভ পজিটিভও কথা বলতো তাহলে সিরিজটা প্রচারের আলোয় আসতো, সেটা অবধি মানে হয়নি, বড় বড় কেউ কথাও বলেনি। যারা রিভিউয়ার্স রয়েছে বাংলার কমিউনিটির, তারা কেউ কালরাত্রি নিয়ে সেই অর্থে কথাও বলেনি। তার সত্ত্বেও গিয়ে এত কিছুর পর যখন শ্রেষ্ঠ, তো পপুলারিটি মেনে নিতেই হয়, এখানে এর বাইরে কোনো কথা হবে না। পপুলারিটি ছিল বলে আজকে তার নামে সিরিজ বেরিয়ে গেল, ডিরেক্টর স্যার বেরিয়ে গেলেন। আজকে অনেকের হয়তো যারা ভোট করেছে, সত্যি বলছি তাদের অনেকের হয়তো সিরিজটা খারাপ লেগেছে, অনেকেরই কালরাত্রি সিরিজ খারাপ লেগেছে। আমার সঙ্গে পার্সোনালি অনেক ভক্ত মেসেজ করে বলেছে যে দাদা পোষালো না, বলেছে আমাকে অনেকে। বাট দেখো তো ভোটে আজকে কি রেজাল্টটা এলো। অ্যান্ড এই অ্যাওয়ার্ডটা ভোটের অ্যাওয়ার্ড, এখানে কেউ মন গড়া জনপ্রিয়তা দেখে ভোট দিয়ে দেয়নি, কারণ এখানে মানুষকে ভোট দেওয়ার জন্য ওপেন লিঙ্ক খুলে দেওয়া হয়েছিল। সেখানে এমন এমন অনেকের নমিনেশন ছিল যারা সত্যিকারের পলিটিক্যাল দলেরও অন্তর্গত, কিন্তু তারা অ্যাওয়ার্ড পায়নি। এই যে অ্যাওয়ার্ড শোটা অনুষ্ঠিত হয়েছে সেখানে তারা কিন্তু কেউ অ্যাওয়ার্ড পায়নি, তাদেরকে মানুষ ভোট দেয়নি। এখানে তারাই পুরস্কৃত হয়েছে তাদেরকে মানুষ বেশি বেশি করে বেছে নিয়েছে, ভোট দিয়েছে। অ্যান্ড যার যত বেশি পপুলারিটি তত বেশি ভোট পেয়েছে। এখানে নেগেটিভের সত্ত্বেও মানুষ ওই মুখটা দেখে ভোট দিয়ে চলে এসছে, অ্যাজ সিম্পল অ্যাজ that.